Hello guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের ভিডিওটায় আলোচনা করতে চলেছি অঙ্গনওয়াড়ি সম্পর্কিত বিশেষ তথ্য, যার মধ্যে থাকবে শিশুদের পুষ্টির ব্যাপারটা, শিশুদের পুষ্টির অভাবজনিত বা অপুষ্টিজনিত বিভিন্ন রোগের কথা, অপুষ্টি কেন হয়, শিশুদের শারীরিক বৃদ্ধি এবং পুষ্টির ব্যাপারটা থাকবে, তার সঙ্গে থাকবে কর্মসূচির ব্যাপকতা। এই সম্পর্কিত বিষয়গুলো জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। চাকরির ইন্টারভিউ বলো, অঙ্গনওয়াড়ির চাকরির লিখিত পরীক্ষাই বলো, সবেতেই এটা হেল্পফুল হবে।
অঙ্গনওয়াড়ি সম্পর্কে বিশেষ তথ্য। বর্তমানে আমাদের রাজ্যের সাধারণ গ্রামীণ মানুষের জীবনের সাথে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা ওতপ্রোতভাবে জড়িত। আমাদের রাজ্যে স্থানীয় শাসন ব্যবস্থা বহুদিন ধরেই চালু আছে। সংবিধানের সপ্তম তপশিলের অন্তর্ভুক্ত রাজ্য তালিকায় স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠা স্থান পেয়েছে। আমরা স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা অর্থে আমাদের গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থার কথাই বুঝে থাকি। এই পঞ্চায়েত ব্যবস্থা বিভিন্ন প্রকার সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত কর্মসূচির মাধ্যমে সমস্ত গ্রাম তথা সাধারণ গ্রামীণ মানুষের সুখ সমৃদ্ধি বিস্তার ও স্বাস্থ্য সম্বন্ধে নৈতিক সচেতনতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। এবার আসল কথায় চলে আসা যাক। এই ব্যবস্থার প্রধান দিক হলো গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সামাজিক ও নৈতিক উন্নয়ন ও স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা। অঙ্গনওয়াড়ি শব্দটি অঙ্গনা থেকে এসেছে। অঙ্গনা শব্দের অর্থ হচ্ছে মহিলা বা স্ত্রীলোক। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার প্রথম ও প্রধান উদ্দেশ্য হিসেবে গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা গ্রামের শিশু ও মহিলাদের ন্যূনতম ও প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা দানের জন্য সরকার এক শ্রেণীর মহিলা কর্মী নিয়োগের ব্যবস্থা করেছেন। এদের নাম দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী। এখানে তাহলে প্রশ্ন হলো, অঙ্গনা শব্দটি কোথা থেকে এসেছে, মানে অঙ্গনওয়াড়ি শব্দটি কোথা থেকে এসেছে, অঙ্গনা শব্দের অর্থ কী, অঙ্গনওয়াড়ি কর্মী কাদের বলা হয়। এরপরের প্রশ্ন হচ্ছে, যেটা এই লেখার মধ্যেই বোঝা যাবে কী কী প্রশ্ন হতে পারে। ভারত সরকার এই পঞ্চায়েত ব্যবস্থাকে সুদৃঢ় করার প্রকল্পে একটি সংস্থা প্রতিষ্ঠিত করেছে, যার নাম হচ্ছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। এখানে সার্ভিস আছে, আসলে কিন্তু সার্ভিসেস, কারণ অনেকগুলো সার্ভিস নিয়েই এটা গঠিত হয় বলে এটা সার্ভিসেস। তাহলে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসটা কোন সরকার গঠন করেছেন, এর উদ্দেশ্যটা কি? এবার উদ্দেশ্যটা বলবে, এই অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগের মাধ্যমেই এই সংস্থার উদ্দেশ্য সফল হয়। মানে এই যে স্বাস্থ্য পরিষেবা দান, প্রাথমিক ও ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা, এই সবগুলোই হচ্ছে এর মূল উদ্দেশ্য বা ICDS প্রকল্পের মূল উদ্দেশ্য।
প্রধানত যে সকল উদ্দেশ্যকে কার্যকর করতে পঞ্চায়েত দপ্তর অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করে থাকেন সেগুলি হলো, এগুলোও পড়ে রাখবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের দায়িত্ব কর্তব্য এখানেই জানতে পেরে যাবে কোন উদ্দেশ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ দেওয়া হয়। ১ নম্বর হচ্ছে গ্রামের শিশুদের প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলকভাবে গ্রহণ করতে উৎসাহ প্রদান করা। ২ নম্বর হচ্ছে গ্রামের গর্ভবতী মহিলা, প্রসূতি মা এবং তাদের সদ্যোজাত শিশুদের পারিবারিক আর্থিক কাঠামোর সাথে সঙ্গতি রেখে প্রয়োজনীয় পুষ্টির ব্যবস্থা করা। ৩ নম্বর, গ্রামের গর্ভবতী ও প্রসূতি মহিলাদের সঠিকভাবে ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা এবং তাদের শিশুদের স্বাস্থ্যের উন্নতির জন্য পরামর্শ প্রদান করা। কারণ সবার তো সামর্থ্য হয় না যে বাইরের চিকিৎসকের দ্বারা তাদের স্বাস্থ্যকে সুগঠিত করে তুলবে, তাই এখানে গ্রামীণ স্বাস্থ্য শাসন ব্যবস্থা অতটা উন্নত নয়, তাই উন্নত করার জন্য এই প্রকল্প গঠন করা হয়েছে। ৪ নম্বর হচ্ছে বিভিন্ন রোগের প্রতিষেধক টিকা ও শিশুদের পোলিও খাওয়ানোর ব্যাপারে গ্রামের সর্বস্তরের মানুষকে সচেতন করা এবং উৎসাহ প্রদান করা। ৫ নম্বর হচ্ছে গ্রামের সব শ্রেণীর মানুষকে, বিশেষ করে গ্রামের বিবাহিতা মহিলাদের জন্ম নিয়ন্ত্রণ, পুষ্টি ও জনসংখ্যার সমস্যা নিয়ে সময়োপযোগী গুরুত্বপূর্ণ পরামর্শ ও শিক্ষা দান করা। ৬ নম্বর হচ্ছে গ্রামের সব শ্রেণীর প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ালে এবং তাদের জীবন ধারণের জন্য কর্মনিয়োগের সুযোগ দিয়ে সমাজের কাছে স্বাবলম্বী করে তোলা। ৭ নম্বর হচ্ছে গ্রামের সমস্ত প্রতিবন্ধী শিশু তথা সমস্ত প্রতিবন্ধী মানুষের একটি তালিকা তৈরি করে এবং তাদের প্রতিবন্ধকতার ধরন সম্পর্কে সমীক্ষা করা এবং তাদের গুরুত্বপূর্ণ মতামত গ্রহণ করা। এবার কর্মসূচির ব্যাপকতায় চলে যাওয়া যাক। গ্রামের সমস্ত স্ত্রীলোক বা মহিলাদের স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক পরিবেশ বিষয়ে সচেতন করে তোলাই অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রধান দায়িত্ব। গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে যে সমস্ত গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলি অঙ্গনওয়াড়ি কর্মীরা পালন করে থাকে সেই সমস্ত বিষয়গুলি নিম্নে দেওয়া হলো। অঙ্গনওয়াড়ির বই কিনে নিলে তোমরা এই সমস্ত বিষয়গুলো জানতে পারবে। সবার পক্ষে তো বই কেনা সম্ভব নয়, আর স্মার্টফোনটা সবার হাতেই আছে এবং নেটটা সবাই মোটামুটি ভরে, তাই এই ভিডিওটা দেখলে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা পেতে পারো। আর যদি বই কিনে নাও সেক্ষেত্রে এই ভিডিওটা দেখার প্রয়োজন হবে না, যাদের জন্য প্রয়োজনীয় তাদের জন্য এই ভিডিওটা করে দিলাম। ১ নম্বর, গ্রামের গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের সুস্থতা বজায় রাখা।
যে কোনো ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ডাক্তারবাবু আসার পূর্বে কিছু প্রাথমিক চিকিৎসা করার জন্য গ্রামের 14 থেকে 15 মানে অপ্রাপ্তবয়স্কা এই বছরের মহিলা মানে কিশোরী মেয়ে যাকে বলা হয়, মহিলাদের স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে সচেতন করে তোলা এবং তাদের স্বাস্থ্য সম্পর্কে প্রাথমিক শিক্ষা দেওয়ার দরকার, যাতে রোগী হঠাৎ করে বড় বিপদের সম্মুখীন না হয়। এই কৈশোরকালেই ছেলেমেয়েরা হঠকারিতার সিদ্ধান্তগুলো নিয়ে ফেলে, তাই সেই সম্পর্কে সচেতন করা তো অঙ্গনওয়াড়ি কর্মীদেরই কর্তব্য। এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। এবার আসা যাক 3 নম্বর পয়েন্টে। গ্রামের প্রতিটি সদ্যোজাত শিশু থেকে 6 বছর পর্যন্ত শিশুদের স্বাস্থ্য সম্পর্কে সঠিকভাবে খোঁজ খবর রাখা এবং ওই শিশুদের মায়েরা যাতে তাদের সন্তানদের প্রাথমিক চিকিৎসাটুকু করাতে পারেন সে বিষয়ে বিশেষ পরামর্শ দেওয়া। 4 নম্বর, গ্রামের প্রতিটি শিশুর মনকে সুস্থ, সতেজ ও নির্মল রাখতে হবে। তাদের বড় হওয়ার সঙ্গে সঙ্গেই পড়াশোনা ছাড়াও অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করবার সুযোগ দিতে হবে এবং তাদের শিশুমন থেকে সামাজিক ও অর্থনৈতিক শ্রেণী বৈষম্যের নেতিবাচক প্রভাব দূর করতে হবে। এবার পরের পয়েন্টে চলে আসা যাক, শিশুদের সুস্থতা ও শারীরিক বৃদ্ধি। গ্রামের শিশুদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের অন্যতম কর্মসূচি হল শিশুদের সুস্থতা বজায় রাখা এবং শারীরিক বৃদ্ধির দিকে বিশেষ নজর দেওয়া। এই কর্মসূচি পালন করার উদ্দেশ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্রামের প্রতিটি বাড়িতে পৌঁছতে হবে এবং বাড়ির প্রত্যেকটি সদ্যোজাত শিশু থেকে 6 বছর বয়স পর্যন্ত শিশুদের নিয়মিতভাবে পর্যবেক্ষণ করতে হবে। প্রতিটি শিশু সঠিকভাবে শারীরিক ও মানসিক উন্নতি হচ্ছে কি না সে বিষয়ে বোঝবার জন্য কর্মীদের যে সমস্ত দায়িত্বগুলি পালন করতে হয় সেগুলি হলো: 1 নম্বর, প্রতিটি শিশুর প্রতি মাসে ওজন বাড়ছে কি না তা নিয়ম করে দেখতে হবে। শিশুর বাহ্যিক চেহারা কর্মহীন বা দুর্বল হচ্ছে কি না তার দিকে বিশেষ নজর দিতে হবে। প্রতিদিন সঠিক সময় পায়খানা প্রস্রাব হচ্ছে কি না তা দেখতে হবে। 4 নম্বর পয়েন্ট, শিশুর দিন ও রাতের ঘুম সঠিক সময়ে এবং ঘুম খুব কম বা বেশি হচ্ছে কি না তার দিকে নজর দিতে হবে। 5 নম্বর পয়েন্ট, পারিপার্শ্বিক যে সমস্ত উন্নত গুণগুলি আছে তা ওই শিশুর মধ্যে প্রভাব ফেলছে কি না তা দেখতে হবে। 6 নম্বর, প্রতিটি শিশুর মনের মধ্যে আনন্দ বা খুশির ভাব আছে কি না এবং শিশুটি তার বন্ধুদের সঙ্গে ঠিকমতো আচরণ করছে কি না তা লক্ষ্য রাখতে হবে এবং খেলাধুলোর সময় সে মন দিয়ে খেলছে কি না তা লক্ষ্য রাখতে হবে। এই সমস্ত কাজগুলো অঙ্গনওয়াড়ি কর্মীদের পাশাপাশি তার পরিবারকেও দায়িত্ব নিয়ে করতে হবে।
যদিও অঙ্গনওয়াড়ি কর্মীরা শিশুদের এইসব গুরুত্বপূর্ণ তথ্যগুলি কখনো কখনো নিজেরা সংগ্রহ করতে পারেন না, সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিশুর মায়েদের অথবা শিশুর অভিভাবকদের উপর নির্ভর করতে হবে, যেটা বললাম। প্রয়োজনে অঙ্গনওয়াড়ি কর্মীরা এইসব ব্যাপারে শিশুদের মায়েদের প্রাথমিক কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। প্রতিটি শিশুর মায়েরা মন দিয়ে শিশুর যত্ন করলে এবং কর্মীদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে প্রতিটি শিশুই সুস্থ, স্বাভাবিক ও শারীরিক বুদ্ধিসম্পন্ন হয়ে উঠবে। পরের পয়েন্ট, শিশুদের প্রয়োজনীয় পুষ্টি। যে প্রক্রিয়া দ্বারা যে কোনো জীব বা প্রাণীর শরীরে ক্ষয়পূরণ বৃদ্ধি সাধন হয় তাকে পুষ্টি বলে। প্রাণী বা এখানে প্রশ্ন আসতে পারে পুষ্টি কাকে বলে, পুষ্টি বলতে কি বোঝো? প্রাণী বা জীবেরা খাদ্য গ্রহণ, পাচন ও শোষণ করার পর তা প্রোটোপ্লাজমের অন্তর্ভুক্তি হল পুষ্টি। তবে কিছু কিছু সালোক সংশ্লেষকারী উদ্ভিদের ক্ষেত্রে সালোক সংশ্লেষের মাধ্যমে প্রোটিন, স্নেহ পদার্থ, ফ্যাট ও শর্করা তৈরি হয়ে প্রোটোপ্লাজমের অন্তর্ভুক্তির মাধ্যমে পুষ্টি সাধন হয়ে থাকে। প্রতিটি শিশুর ক্ষেত্রে প্রয়োজনীয় সুষম খাদ্য ও পানীয় গ্রহণ করার প্রয়োজন। সুষম খাদ্য কি, এটা তো আগেই বলেছিলাম। কারণ শিশু অবস্থায় তাদের দেহের পুষ্টি যথাযথ হওয়া বাঞ্ছনীয়। প্রতিটি শিশুর মায়েদের নিয়মিতভাবে নজর রাখতে হবে প্রতিটি শিশু সঠিক পরিমাণে খাদ্য পাচ্ছে কিনা এবং শিশুর শরীর ও মনের বৃদ্ধির জন্য নৈমিত্তিক খাদ্য তালিকায় প্রোটিন, ভিটামিন ও আয়রন ইত্যাদি থাকা প্রয়োজন, যেগুলি থেকে ওই শিশু তার শক্তি আহরণ করতে পারে বা সংগ্রহ করতে পারে। তবে শিশুদের ক্ষেত্রে যথাযথ পুষ্টির জন্য দুধ একটি আদর্শ খাদ্য হিসেবে পরিগণিত, তাই দুধকেই সুষম খাদ্য বলা হয়। কেন বলা হয় আগে তো বলেছিলাম, আবারও বলে দিচ্ছি। দুধে যেহেতু সমস্ত পুষ্টি উপাদানগুলি একত্রিতভাবে থাকে, তাই দুধকে সুষম খাদ্য বলা হয়। পুষ্টি উপাদানের মধ্যে রয়েছে শর্করা বা কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, ফ্যাট বা লিপিড বা স্নেহ পদার্থ, খনিজ লবণ এবং জল। এই ছটি পুষ্টি উপাদান দুধের মধ্যে থাকে বলে দুধকে সুষম খাদ্য বলা হয় এবং শিশুদের জন্য এটাই আদর্শ খাদ্য। 6 মাস পর্যন্ত বয়সী শিশুদের আদর্শ খাদ্য বা সুষম খাদ্য হচ্ছে তাদের মাতৃদুগ্ধ। শিশুদের প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত অপুষ্টি। বয়স অনুপাতে শিশুদের দেহের সঠিক পরিমাণে প্রোটিন ও ক্যালোরির অভাব দেখা দিলে বিভিন্ন প্রকার উপসর্গ দেখা যায়। এখানে উপসর্গ মানে হচ্ছে রোগের লক্ষণ, আর এক উপসর্গ আছে যেটা হচ্ছে প্রেতাত্মা।
এবার আসল কথায় চলে আসা যাক। এদের মধ্যে একটি উপসর্গ হল উচ্চতা ও ওজন না বাড়া। এছাড়াও কতকগুলি উপসর্গ দেখা যায়, সেগুলি হলো সঠিকভাবে মস্তিষ্কের বৃদ্ধি ও বিকাশ ঘটে না, এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর, যে কোনো খাদ্য হজম করতে না পারা এবং ঘন ঘন পেট খারাপ হওয়া প্রোটিন ও ক্যালোরির একটি অভাবজনিত উপসর্গ। 3 নম্বর, প্রোটিনের অভাবে শিশুদের গায়ে ঘা ও চর্মরোগ দেখা যায়। এছাড়া শরীরের চর্বি বা মেদ জমে না, ফলে শিশু সুস্থ সবল হয় না। 4 নম্বর পয়েন্ট, প্রোটিন ও ক্যালোরিজনিত অপুষ্টির ফলে সবসময় শিশু কাঁদতে থাকে এবং কিছু খেতে চায় না, ফলে শিশুর ঠিকমতো বৃদ্ধি ব্যাহত হয়। 5 নম্বর, অপুষ্টির ফলে শিশুর মাথার চুল টানলে সহজেই উঠে আসে এবং মাথার চুল ক্রমশ কমতে থাকে। 6 নম্বর পয়েন্ট, জল জমে শরীরের বিভিন্ন দেহকলায় রসস্ফীতি ঘটে। 7 নম্বর, চামড়া শুকিয়ে রুক্ষ ও খসখসে হয়ে যায়। খাদ্যের অভাবে শিশুদের শরীরে বিভিন্ন রোগ আক্রমণ, এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রোগগুলো। আমাদের নৈমিত্তিক খাদ্যের তালিকায় কিছু কিছু উপাদান অবশ্যই থাকা প্রয়োজন, যার ফলে আমাদের শরীর সুস্থ ও কর্মক্ষম হবে। এই সমস্ত উপাদানগুলি হলো প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট বা শর্করা, স্নেহ পদার্থ বা ফ্যাট বা লিপিড এবং খনিজ লবণ বা খনিজ মৌল। শরীরের মধ্যে যে সমস্ত খাদ্য উপাদানগুলি যথাযথভাবে না থাকলে বিভিন্ন প্রকার রোগ আমাদের আক্রমণ করে। পরিসংখ্যান থেকে দেখা গেছে, পরিসংখ্যান মানে হিসেব থেকে দেখা গেছে যে ভারতের 1 থেকে 6 বছর বয়সী বেশিরভাগ শিশুরাই খাদ্যের অভাবজনিত রোগে বেশি আক্রান্ত হচ্ছে এবং আমাদের দেশে গর্ভবতী মহিলা ও প্রসূতিরাই উপযুক্ত খাদ্যের অভাব ভোগ করছে এবং তাদের পুষ্টি ব্যাহত হচ্ছে। এই উপাদানগুলির অভাবে যে সমস্ত রোগ তাদের দেহে আক্রমণিত হচ্ছে সেগুলি হলো অন্ধত্ব, মানে অন্ধ হয়ে যাওয়া, রাতকানা, এটাও অন্ধ, ম্যারাসমাস, এখানে ম্যারামাস লেখা আছে, ম্যারাসমাস হবে, কোয়াশিওরকর, রক্তাভাব বা রক্তাল্পতা ইত্যাদি। আমাদের দেশে 1 থেকে 6 বছরের প্রতিটি শিশুর শরীরে প্রতিদিন 300 ক্যালোরি খাদ্যের অভাব দেখা যায়। এই 1 থেকে 6 বছরের প্রতিটি শিশুর কত পরিমাণ খাদ্যের অভাব বা কত ক্যালোরি খাদ্যের অভাব দেখা যায়, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। প্রোটিন ও ক্যালোরির অভাবে শিশুদের মধ্যে কোয়াশিওরকর ও ম্যারাসমাস এই দুটি ব্যাধি বেশি সংক্রমিত হয়। তাহলে শিশুদের মধ্যে কোন দুটি রোগ বেশি সংক্রমিত হয় এবং গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের মধ্যে কোন কোন রোগগুলো বিশেষভাবে প্রাদুর্ভাব দেখা যায়, সেগুলো ইম্পর্টেন্ট, পড়ে রেখো।
আজকের এই শিক্ষামূলক ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক শিক্ষামূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই স্টে হেলদি, স্টে হ্যাপি। খুব শীঘ্রই আমি ক্লাস 9 থেকে 12-এর বাংলা এবং 11 12-এর দর্শন নিয়েও চলে আসবো ভিডিও করতে।